যারা নির্বাচনের দাবি জানাচ্ছে, সুষ্ঠু নির্বাচন তাদের ইস্যু না। তাদের ইস্যু হচ্ছে যে কোনোভাবে ক্ষমতায় যেতে হবে, নির্বাচনটাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করতে হবে। আগামী নির্বাচনটা হবে আসলে সংস্কারের ভিত্তিতে, নির্বাচনের পরে সংস্কার হবে না, নির্বাচনের আগেই সংস্কার করতে হবে। যে টাইম ফ্রেমের মধ্যে আপনারা নির্বাচন চাচ্ছেন তখনই করেন, কিন্তু সংস্কারটা আগেই করতে হবে। সংস্কারই হচ্ছে আগামী নির্বাচনের বৈধতা। সংস্কার ছাড়া আগামী নির্বাচন হবে স্রেফ প্রধান উপদেষ্টা যে একটা সবচেয়ে ভালো নির্বাচন করতে চেয়েছেন, উনি সবচেয়ে ভালো নির্বাচন করতে পারবেন না সংস্কার ছাড়া। মানে বাংলাদেশের যে তিনটা চারটা নির্বাচনকে সবাই মেনে নিয়েছে, তার চেয়েও খারাপ নির্বাচন হবে এবার। ইতিমধ্যেই আপনি বিভিন্ন স্থানীয় পর্যায়ে আমরা তো যাই, সেখানে এই গুঞ্জনগুলো উঠেছে যে আমরা ভোট কেন্দ্র দখল করব। এই মনোভাব দেখা যাচ্ছে, এটা খুবই ভয়ঙ্কর। সংস্কারের পরে গতকালও আমরা নীলফামারীতে বললাম যে এই ধরনের একটা নির্বাচন যদি হয়, এটা হবে গণ অভ্যুত্থানের গায়ে সবচেয়ে বড় কালিমা মানে লেপন করা। এই কালিমাটা যারা লেপন করতে চাচ্ছেন তারা সাবধান হয়ে যান, মানে গায়ের জোর দেখিয়ে লাভ নাই। 24 প্রমাণ করেছে যে আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করলে বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আওয়ামী লীগকে আমরা মোকাবেলা করেছি, অন্য কোনো কিছুই এর চেয়ে ভয়ের, মানে বাংলাদেশ তার সবচেয়ে খারাপটা দেখে ফেলেছে, এর চেয়ে খারাপ আর কিছু বাংলাদেশে হবে না। সুতরাং এই যে যে কোনোভাবে ক্ষমতায় যাওয়ার যে একটা মরিয়া প্রচেষ্টা, এটা থেকে বেরিয়ে এসে জনগণের স্বার্থটা মেনে নিলে, দলীয় স্বার্থের বাইরে এসে জাতীয় স্বার্থগুলোকে প্রাধান্য দিলে আপনাদের ক্ষমতাটাই মানে সেফ থাকবে। এইটুকু কাণ্ডজ্ঞান যদি না থাকে তাহলে আপনি যে রাজনীতি করছেন এটা আসলে আত্মঘাতী রাজনীতি। ৭২ সাল থেকে এটাই ইতিহাস যে নির্বাচিত সরকারগুলো ক্ষমতায় এসে বারবার অনির্বাচিতভাবে ক্ষমতায় থেকে যাচ্ছে। আপনি ৭২ থেকে ৭৫ সালে দেখেন, এবং এরপরে সামরিক শাসন, নানা ফরম্যাটের শাসনগুলো আমরা দেখলাম। এরপর নির্বাচনী ব্যবস্থা আসলো এবং নির্বাচনী ব্যবস্থা এসে প্রত্যেকবার রাজনৈতিক দলগুলো যেটা করেছে, ক্ষমতা কোনো না কোনো ফরম্যাটে কুক্ষিগত করার চেষ্টা করেছে এবং তার বিরুদ্ধে হয় গণ আন্দোলন হয়েছে অথবা গণ আন্দোলন করার মতো ফোর্স যদি না থেকে থাকে তাহলে কু ঘটেছে। এবং কু ঘটার পেছনে এটাই ছিল যে আপনারা রাজনৈতিক সমাধান করতে পারছেন না, সুতরাং আমাদেরকে ক্ষমতা টেকওভার করতে হবে, এটাই বলা হয়েছে। তাহলে এই যে বাংলাদেশে নানা ধরনের ১/১১, আজকে আমাদেরকে ১/১১ ভয় দেখানো হয় যে আমরা নাকি সংস্কারের কথা বললে নাকি ১/১১ আসবে, কিন্তু ১/১১ তো ঘটেছেই বাংলাদেশে এই রাজনৈতিক দলগুলোর মীমাংসার অভাবে এবং রাজনৈতিক দলগুলো যে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে চায় সেটার মানে একটা প্রতিক্রিয়া হিসেবেই তো এখানে ১/১১-র মতো ঘটনাগুলো ঘটেছে। তো নির্বাচিত সরকারগুলো যে এসে, দেখেন আমি বলছি নির্বাচিত সরকার, এবং নির্বাচিত সরকার মানেই গণতান্ত্রিক সরকার না। বাংলাদেশে নির্বাচিত সরকারগুলো গণতন্ত্র দিতে পারে নাই বাংলাদেশে। এই নির্বাচিত সরকারগুলো বরং বাংলাদেশে অনির্বাচিত শাসন নিয়ে এসেছে। এখন আমাদের সমস্ত সংস্কারের একটা প্রধান বিবেচনা হচ্ছে যে নির্বাচিত সরকার ক্ষমতায় এসে তাকে যদি মানুষ ৫০ বার ভোট দেয়, ৫০ বার ক্ষমতায় থাকবে, কিন্তু একবারও মানুষের ম্যান্ডেটের বাইরে গিয়ে ক্ষমতায় থাকতে পারবে না। একবার তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আনবে, আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেবে, আবার আনবে। এই ইঁদুর খেলার দরকার নেই। আমরা একটা স্থায়ী ব্যবস্থা চাই যার মধ্য দিয়ে মানুষের ভোটের বাইরে আপনি একদিনও ক্ষমতায় থাকতে পারবেন না। এটাই মৌলিক সংস্কার। ফলে যারা নির্বাচনের দাবি জানাচ্ছে, সুষ্ঠু নির্বাচন তাদের ইস্যু না।
তাদের ইস্যু হচ্ছে যে কোনোভাবে ক্ষমতায় যেতে হবে, নির্বাচনটাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করতে হবে। যারা মৌলিক সংস্কারের কথা বলছে তারাই আসলে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের পক্ষে। অর্থাৎ এনসিপি যে আজকে এনসিপি সহ এখানে অন্যান্য সম্মানিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন, যারা মৌলিক সংস্কারের প্রশ্নে নিজেদের কমিটমেন্টটা দেখিয়ে এসেছেন, তারা আসলে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন চান। এমন না যে সুষ্ঠু নির্বাচন হলে তারাই ক্ষমতায় যাবেন, কিন্তু বাংলাদেশের স্বার্থে, দেশের স্বার্থে তারা সুষ্ঠু নির্বাচনের কথাটা বলেছেন। এখন এই যে ক্ষমতাটা খর্ব করার কথাটা এসছে, মানে ক্ষমতাটাকে একটা সুনির্দিষ্ট জায়গার মধ্যে রাখার কথা এসছে। দেখেন, যখনই বাংলাদেশে 2/3 পেয়েছে কোনো দল, প্রলয়ঙ্কারী সমস্ত ঘটনা তারা ঘটিয়েছে, মানে ডেভাস্টেটিং। আপনি ৭৫ সালে, ৭২ সালে সরকারের কাছে 2/3 আসন ছিল, তারা বাকশাল এনেছে বাংলাদেশে। তারপরে এই যে ২০০১ সালের পরে বিএনপি সরকার, তাদের কাছে 2/3 ছিল, তারা চতুর্দশ সংশোধনী এনেছে এবং চতুর্দশ সংশোধনীর ফলে দেশে লগি বৈঠা হলো। এবং লগি বৈঠার ব্যাপারটা হচ্ছে, দেখেন লাশের উপর নৃত্য ঘটেছে এই ঢাকা শহরে, কি বর্বরতা। এবং এইটাকে আওয়ামী লীগ নাম দিয়েছে গণতন্ত্রের পুনরুদ্ধার। গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য তারা এই লগি বৈঠার তাণ্ডব করেছে, লাশের উপর নৃত্য করেছে। এবং এই লগি বৈঠার হাত ধরে বাংলাদেশে ১/১১ এসছে, যে ১/১১কে আবার আওয়ামী লীগ বলেছে যে এটা হচ্ছে আমাদেরই আন্দোলনের ফসল। এবং সেই ১/১১ সরকারের সাথে, ওই যে ভারতের প্রণব মুখার্জি তার বইয়ে তো লিখেছেন, ১/১১ সরকারের সাথে আওয়ামী লীগের নেগোসিয়েশন করে কিভাবে তারা আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। এবং এই যে টানা ১৫ বছরের ফ্যাসিবাদ, তাহলে এই যে আবারও 2/3 ছিল যে দলের হাতে চতুর্দশ সংশোধনী, তার ফলশ্রুতিতে আপনি দেখেন এই আমরা ১৫ বছর একটা ফ্যাসিবাদ করলাম, এবং যেটার সবচেয়ে বড় মানে ফ্যাসিবাদের মধ্যে আমরা থাকতে বাধ্য হলাম। এবং এটা সবচেয়ে বড় ভিকটিম আসলে ওই দল যারা চতুর্দশ সংশোধনী করেছে। আজকে বিএনপি ২০ বছর তারা লেজিটিমেট কায়দা জনগণ যে তাদের ভোট দিতে চায়, সেটাও বিএনপি বলছে তাদেরকে জনগণ ভোট দেবে, তো সেটার সুযোগও তো এই তাদের যে চতুর্দশ সংশোধনী হলো, এটার কারণে তারা মানে <clears throat> সেটা থেকে বঞ্চিত হয়েছে। ফলে আমরা এই কারণে বিএনপির প্রতি আহ্বান জানাতে চাই যে আপনারা এমন কোনো ক্ষমতা কাঠামোর পক্ষ নিয়েন না যেটা মানে প্রধান ক্ষমতার যিনি প্রধান তাকে কি লেভেল করে তোলে। এই যে একচেটিয়া ক্ষমতা, এটা আসলে ক্ষমতার যিনি প্রধান তাকে একটা কি লেভেল করে তোলে, তাকে জোর করে টেনে নামানো ছাড়া, কিংবা এই যে শেখ হাসিনার পরিণতি হওয়া ছাড়া, এরশাদের পরিণতি হওয়া ছাড়া, শেখ মুজিবের পরিণতি হওয়া ছাড়া কিন্তু এই ক্ষমতা কাঠামোর অন্য কোনো কিছু আমাদেরকে দিতে পারে নাই। এই জন্য এটা ওই দলের জন্য ভালো না।
সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর ইতিমধ্যে গণ অধিকার পরিষদের যে প্রাথমিক ধাপের প্রার্থী তালিকা সেটার ঘোষণা করেছেন। গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক জননেতা হাসান আল মামুন আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন উচ্চতর পরিষদের নেতৃবৃন্দ এবং আমার সামনে প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা জানেন দেশ এক সংকটময় মুহূর্ত পাড়ি দিচ্ছে। আমরা একের পর এক অঘটন, একের পর এক আন্দোলন লক্ষ্য করছি। সরকার তার এই এক বছরেও এখনো পর্যন্ত দেশের এই অরাজকতা, অস্থিতিশীলতা এইটা বন্ধ করতে পারে নাই। আমরা আমাদের দলের পক্ষ থেকে শুরু থেকে বলে আসছি, জাতীয় সরকার গঠন করতে হবে। যারা গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে তাদের সবার অংশগ্রহণের মাধ্যমে একটি জাতীয় সরকার গঠন করতে হবে। কিন্তু সরকার সেই পথে না হেঁটে একটি একপাক্ষিক সরকার গঠন করেছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বারবার বলছি, এই ধরনের সরকার কোনোভাবেই রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে পারবে না। আজকে নিশ্চয়ই সরকারের এক বছর মেয়াদে আপনারা লক্ষ্য করতে পারছেন যে আমরা যা বলেছিলাম সেটির সত্যতা এখন জাতির সামনে হাজির হচ্ছে। আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে লক্ষ্য করলাম, উত্তরায় milestone কলেজে যে ধরনের বিমান দুর্ঘটনা ঘটেছে, এতে অসংখ্য কমলমতি শিক্ষার্থী এবং শিক্ষিকা এবং সাধারণ জনগণ সেখানে শহীদ হয়েছে, পাইলট তিনিও শহীদ হয়েছেন। আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আমরা আমাদের দলের পক্ষ থেকে এই দুর্ঘটনার গভীর শোক আমরা প্রকাশ করছি। আমরা সরকারের কাছে দাবি রাখতে চাই, যারা শহীদ হয়েছে তাদের তালিকা আপনারা প্রকাশ করুন। ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের ভ্রান্তি, রাজনৈতিক দলের পক্ষ থেকেও বারবার বলা হয়েছে যে আপনারা একটি স্পষ্ট তথ্য দেওয়ার মাধ্যমে এই গুজব বা ভ্রান্তি এইটি আপনারা দূর করুন। কিন্তু সরকার আসলে এখনো পর্যন্ত স্পষ্ট করতে পারছে না। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আমরা লক্ষ্য করছি সেনাবাহিনীকে দোষারোপ করা হচ্ছে যে সেনাবাহিনী লাশ গায়েব করেছে। আমার প্রশ্ন হলো যে সেনাবাহিনী সেখান থেকে লাশ গায়েব করলে তাদের উপকারটা কি? আমি জানি না আসলে কি হচ্ছে। বিভিন্ন সময় আমরা লক্ষ্য করছি যখন সাধারণ মানুষ বা সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে, সেই আন্দোলনের মধ্যে আপনার ছাত্রলীগ, যুবলীগ ঢুকে যাচ্ছে। তার মানে কি? তার মানে শেখ হাসিনা পালিয়ে গেছে। কিন্তু শেখ হাসিনার যে ফ্যাসিবাদতন্ত্র সেইটা কিন্তু এখনো পর্যন্ত বহাল রয়েছে। যে কারণে কোটা সংস্কার আন্দোলন 2024 যখন শুরু হয়, যখন হাসিনা হত্যা শুরু করে, এরপরে যখন গণ অভ্যুত্থানের ঘোষণা আসে, সেই সময় কিন্তু স্পষ্টভাবে ঘোষণা এসেছিল সরকার এবং শাসন ব্যবস্থার পরিবর্তন। গণ অধিকার পরিষদ সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে ইতিমধ্যে আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিলাম, যারা একসাথে লড়াই সংগ্রাম করেছি, তাদের মধ্যে আজকে অনৈক্য, বিভেদ, বিচ্ছেদ এবং একে অপরকে আক্রমণ করে নানান ধরনের বক্তব্য আসছে। আমরা বাংলাদেশের সমস্ত ফ্যাসিবাদ বিরোধী শক্তি, শুধুমাত্র রাজনৈতিক শক্তি না, যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী, আইনজীবী, আমরা সবাইকে বলতে চাই, নতুন রাষ্ট্র গঠনে অবশ্যই আমাদের মধ্যে একতা থাকতে হবে। সরকার ইতিমধ্যে জাতীয় সংলাপ আয়োজন করেছে। আমরা যেখানে বলেছিলাম যে সকল দলকে সাথে নিয়ে আপনারা জাতীয় সংলাপ করেন, কিন্তু সরকার এই সংলাপের মাধ্যমেই একটি বিভাজন সৃষ্টি করেছে। আমরা শুরুতে দেখলাম গত পরশুদিন 4টি দলকে নিয়ে সরকার সংলাপ করেছে, এরপরে গতকাল 13টি দলকে নিয়ে সংলাপ করেছে। পরশুদিন কেন 4টি দলকে নিয়ে সংলাপ করা হলো এবং কেন বলা লাগলো এই 4টি দল বাংলাদেশের সবথেকে বড় দল? উপদেষ্টাদের পক্ষ থেকে এই ধরনের আয়োজনের আমরা তীব্র নিন্দা এবং ঘৃণা প্রকাশ করছি। গতকাল প্রত্যেকটা দলের একজন করে ডাকা হয়েছে এবং এর আগে 4টা দলের দুইজন করে। এই যে বৈষম্যের বিরুদ্ধে আমাদের যে লড়াই, আমরা লক্ষ্য করছি যে সরকার একতার নামে দলগুলোকে ডেকে নিয়ে তাদেরকে অপদস্থ করছে, বৈষম্য আরও বেড়েছে। এই সরকার পরিকল্পিতভাবে এইগুলো করছে নাকি সরকারের অযোগ্যতা, অদক্ষতার কারণেই এইগুলো ঘটছে কিনা সেটি আমরা জানতে চাই। গতকাল আমাদের মাননীয় সভাপতি জননেতা নুরুল হক নূর বলেছেন, যে দলের এখনো পর্যন্ত নিবন্ধন নাই, নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা সমস্ত ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারে নাই, সেই দলটিকে আজকে ডেকে নিয়ে বলা হচ্ছে সবথেকে বড় দল। বাংলাদেশে যদি 2018 সালের কোটা সংস্কার আন্দোলন না হতো, তাহলে কি বাংলাদেশে গণ অভ্যুত্থান হতো? গণ অভ্যুত্থানের সময় আপনি দেখেছেন আমাদের সভাপতি অ্যারেস্ট হয়েছে, তিনি ওই সময় ঘোষণা দিয়েছিলেন সরকারের 90% পতন হয়ে গেছে, আর বাকি 10% আবু হানিফ অ্যারেস্ট হয়েছিল। কিন্তু সরকার আজকে যারা গণ অভ্যুত্থানের শক্তি, তাদের মধ্যে সাম্য বজায় রাখতে পারছে না, বরং বৈষম্য সৃষ্টি করছে। আমরা সরকারকে বলবো, এরপরে যদি কোনো সংলাপে এই ধরনের আপনারা বৈষম্য সৃষ্টি করেন, গণ অধিকার পরিষদ সেই সংলাপ বয়কট করবে। আমরা শুরু থেকে দেখবেন এই সরকারকে আমরা সহযোগিতা করে যাচ্ছি, কিন্তু সরকার আমাদের এই সহযোগিতাকে দুর্বলতা মনে করছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা লক্ষ্য করেছেন যে এখনো পর্যন্ত এই সরকার স্বাস্থ্য খাত এবং চিকিৎসা খাতের কোনো পরিবর্তন করতে পারে নাই। যাকে স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি কতটুকু দায়িত্ব পালন করতে পারছেন? এই যে ঢাকা মেডিকেলে আমরা গেলে দেখি যে বারান্দায় রোগীরা পা ফেলার জায়গা নাই। এক বছরে সরকার এখনো পর্যন্ত এই স্বাস্থ্য খাতের কোনো পরিবর্তন করতে পেরেছে?
এছাড়া দেখেন, এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমরা বারবার বলছি, আপনারা যেহেতু বলছেন যে বাংলাদেশে আপনারা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিবেন, কিন্তু সেই নির্বাচনের জন্য নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে না? এখনো পর্যন্ত গ্রামগঞ্জে মারামারি, হানাহানি, বিদ্বেষ, রাহাজানি এগুলো কেন? এইভাবে কি আন্তর্জাতিক মানের বাংলাদেশের ইতিহাসের সবথেকে গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া যাবে? যাবে না। সুতরাং সরকারকে বলবো, এই স্বাস্থ্য খাত এবং আইন শৃঙ্খলার দিকে মনোযোগ দেন। আপনারা দেখেছেন এই milestone কলেজে যে দুর্ঘটনা ঘটেছে, এইটাকে কেন্দ্র করে আমাদের শিক্ষা উপদেষ্টার অযোগ্যতা জাতির সামনে প্রকাশিত হয়েছে। তিনি গতকাল বলেছেন যে আমাদের সিদ্ধান্ত নিতে দেরি হয়েছে, এই সিদ্ধান্ত তড়িঘড়ি করে নেওয়া যায় না। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে উদর পিণ্ডি বুদর ঘাড়ে দেওয়ার জন্য একজন সিনিয়র সচিবকে তাকে তার ওই জায়গা থেকে সরিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে সংযুক্ত করা হয়েছে, যেখানে শিক্ষা উপদেষ্টা নিজে বলছেন আমরা সিদ্ধান্ত নিতে পারি নাই, তাহলে কেন তড়িঘড়ি করে এই সচিবকে তার জায়গা থেকে সরিয়ে তাকে অপদস্থ করা হলো? এই সরকার এইভাবে আমলাদের, সরকারি কর্মকর্তাদের অপমানিত করছে, অপদস্থ করছে। আমরা সরকারকে বলবো, আমলাদেরকে আপনারা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, যারা 14 সালের, যারা 18 সালের, যারা 24 সালের ডিসি ছিল, এসপি ছিল, আপনারা কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পেরেছেন? আমরা আজকে দেখলাম এই যে কুখ্যাত খায়রুল, বিচারপতি খায়রুলকে আজকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা প্রশ্ন করছি আপনাদের, আজকে আমরা প্রশ্ন করছি কেন এই বিচারপতি কুখ্যাত খায়রুল হককে গ্রেপ্তার করতে আপনাদের এত সময় লাগলো? যারা আওয়ামী লীগের আমলের বিচারপতি ছিল, যারা বাংলাদেশকে ধ্বংস করেছে, বিচার বিভাগকে ধ্বংস করেছে, তাদেরকে এখনো পর্যন্ত কেন অ্যারেস্ট করা হচ্ছে না? কেন 14, 24, 18 সালের ডিসি, এসপি, ডিআইজি যারা শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছিল, তাদেরকে কেন মামলা দিয়ে অ্যারেস্ট করা হচ্ছে না? আমি সর্বশেষ বলবো, যেই সরকার এক বছরে এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার করতে পারে নাই, ছিনতাই চলছে, দুর্নীতি চলছে, অন্যায় চলছে। এই যে আমাদের দুদক কি করছে? সরকার বলেছিল যে আমরা প্রত্যেক মাসে উপদেষ্টারা, সরকারি কর্মকর্তারা, সচিবরা সম্পদের হিসাব জাতির সামনে দাখিল করবে। এই এক বছরে একটি বার করতে পেরেছে? পারে নাই। বরং আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় তদবির বাণিজ্য চলছে, বিভিন্ন জায়গায় অরাজকতা চলছে, বিভিন্ন জায়গায় টেন্ডার বেচা কেনার নামে 10% কমিশন মন্ত্রণালয়কে দেওয়া লাগছে। এই জন্য তো গণ অভ্যুত্থান হয়নি, এই জন্য তো এত মানুষ শহীদ হয়নি। আমরা এই তরুণরা, আমরা নতুন বাংলাদেশের প্রত্যাশা করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যার হাতে এই বাংলাদেশ নিরাপদ, যাকে আমরা সবাই মিলে সমর্থন দিয়েছিলাম, কিন্তু আজকে লক্ষ্য করছি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও নানান অভিযোগ, স্বজনপ্রিয়তার অভিযোগ স্বয়ং হাসনাত আবদুল্লাহ নিজে করেছেন। এই যে স্বাস্থ্য উপদেষ্টা এবং বিভিন্ন উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়েছে, কিভাবে, কোন প্রক্রিয়ায়, যার স্বাস্থ্য বিষয়ে ন্যূনতম নলেজ নাই, বাংলা বিভাগে পড়াশোনা করে এরপরে ব্যাংকের ম্যানেজার হয়েছেন, তিনি আজকে বাংলাদেশের স্বাস্থ্য উপদেষ্টা। এইভাবে তো দেশ চলতে পারে না। আমরা সরকারকে বলবো, আপনাদের হাতে যতটুকু সময় রয়েছে এই সময়টা কাজে লাগান, দলগুলোর সাথে বন্ধুত্ব বাড়ান, সম্পর্কের উন্নয়ন করান। যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু এই উদ্যোগের মাধ্যমে বৈষম্য আপনারা সৃষ্টি করেছেন। এই যে জাতীয় ঐক্যমত কমিশন, সেখানে আমাদের দলের পক্ষ থেকে যাওয়া হচ্ছে, আমরা সেখানে স্পষ্টভাবে বলেছি আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, কিন্তু সরকার যদি এইভাবে বৈষম্য সৃষ্টি করে তাহলে কিন্তু দলগুলো সরকারকে সহযোগিতা করবে না। আজকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দলের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমরা প্রার্থীদেরকে বলবো, আপনারা এলাকায় যান, এলাকায় গিয়ে আপনারা জনগণের সাথে সম্পৃক্ত হন। আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা শুনতে চাই না। আমরা দৃঢ় বিশ্বাস করি গণ অধিকার পরিষদ আগামীতে নির্বাচনে ভালো ফলাফল গণ অধিকার পরিষদকে উপহার দিবে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আমরা প্রাথমিক ধাপে আজকে আমরা 36 জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে 36টি আসন ঘোষণা করেছি। এরপরে ধারাবাহিকভাবে আমরা এইভাবে 300 আসনে প্রার্থী দিব। আমরা মনে করি গণ অধিকার পরিষদ 18 সাল থেকে যে ধরনের সংগ্রাম চালিয়ে যাচ্ছে, আগামী নির্বাচনে এই গণ অধিকার পরিষদের প্রার্থীরা তারা ভালো করবে। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই।